যেটাই বলো, ভগবানের দ্বিতীয় রূপ হলো আল্লাহ, দ্বিতীয় রূপ হলো ডাক্তার। কেন আল্লাহর ভগবান রাজি থাকলে আমাদের রোগ সারে না, আমরা হসপিটালে ওনাদের সাহায্যই, আল্লাহর রহমতে ওনাদের দ্বারাই আমাদের মানুষ মা বোন ডেলিভারি হয়ে বাড়ি আসে, রোগ সুস্থ হয়ে ওনাদের দ্বারাই বাড়ি আসে। তাই যে যে ক্ষতি ওনার, যে অত্যাচার ওনার প্রতি হয়েছে, মানুষ এখানে রাজনীতির কোনো রং দেখে না, মানুষ নেমে গিয়েছে, মানুষ সৎ ন্যায্য বিচার চাচ্ছে। এটাই মানুষের আজকের অধিকারের লড়াই। আজকের মানুষ রাস্তায় নেমেছে, এটা কোনো পার্টির সোর্সে পার্টি দেখলে হবে না। তাহলে যদি পার্টির হতো তাহলে পার্টির ঝান্ডা দিয়ে মানুষ রাজনীতি করতো। যারা বলছে যে এটা নোংরা রাজনীতি করছে, এটা সম্পূর্ণ তাদের ভুল, তাদের ভাবনা চিন্তাই ভুল। মানুষ আন্দোলন করছে, মানুষ ন্যায় বিচারের আর সহ্য করতে পারছে না। আজ দু হাজার তেরো সালে কামদুনি হয়েছিল, সেই থেকে মানুষ অনেক ঘটনা দেখেছে, আনিস খান দেখেছে, আবু সাইদ দেখেছে, আবু সিদ্দিক দেখেছে, আমার মমতা বোন দেখেছে, বর্ধমানে সেদিন একটা হলো, এরকম বহুত দেখেছে।
আবু সিদ্দিক।
মানুষ আর সহ্য করতে পারছে না। ডাক্তাররা সুরক্ষিত না হয়, যারা মানুষের জীবন, তারা রাত দিন এক করে যারা মানুষের জীবন দেওয়ার জন্য, মানুষের সুস্থ করার জন্য, তাদের প্রতি যে অত্যাচার হয়েছে, মানুষ এটাকে আর মানতে পারছে না।
আমরা দেখলাম যে আবু সিদ্দিক এবং আনিস খান তাদের বেলায় সিবিআই দাবি করেও পায়নি, যেখানে আরজির কাণ্ডে মুখ্যমন্ত্রী নিজে ইচ্ছায় বললেন যে এটা সিবিআই এর হাতে তুলে দেবো। এই ভূমিকা নিয়ে কি বলবেন?
বলে না, দেখো আমার ভাই আবু সিদ্দিক বলো কিংবা আমাদের আনিস খান বলো, অবশ্যই অবশ্যই এখনও আমার ভাইজান তাদের জন্য লড়াই করে যাচ্ছে যাতে সিবিআই তদন্ত পায়, কিন্তু তা সত্ত্বেও পাওয়া না সত্ত্বেও অন্তত আমার এই বোনটাও তো আজকের বলে না, পা ভূতের মুখে রাম নাম, আর পাপ কোনোদিন চাপা থাকে না, ঠিক তো হক করে বেরিয়ে গেছে কথা সিবিআই, তো সিবিআই তদন্ত হচ্ছে, আমার ভাইগুলো না পাক, আমার বোনটা অন্তত আমরা চাই আমার বোনটা এই সিবিআইয়ের দ্বারা সঠিক তদন্ত হয়ে তবে সঠিক সাজাটা পাক, তবে আমার আনিস ভাইও শান্তি পাবে, আবু সিদ্দিক ভাইও শান্তি পাবে। যতগুলো মানুষ কামদুনি থেকে শুরু করে দু হাজার তেরো থেকে চব্বিশ পর্যন্ত যতগুলো অত্যাচার হয়েছে, এই দ্বারাই আমরা চাই যে সঠিক মানুষ বিচার চাক, তাদের মা বাপ যেন শান্তিতে ঘুমোতে পারে যে না আমার মেয়ের আমার ছেলের সঠিক বিচার আজকের এই বোনটার দ্বারা আমাদের হয়েছে।
আমরা
যা যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছিল তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ, কিন্তু সায়নী ঘোষকে এখনো কোনো প্রচারে দেখা যাচ্ছে না আরজিকর কাণ্ডে। সায়নীর ভূমিকা কোন চোখে দেখছেন আপনি?
দেখো এটা তো সবই শুরু, সবে তো দু তিন মাস হলো, এরকম অনেক দুনা যত দিন পার হবে না তখন দূরবীন দিয়েও দেখা যাবে না। কিন্তু একটা জিনিস বলবো, সে কোনো প্রার্থী হলো কি দলের হলো আমি দেখিনি, দিনের শেষে সিনি মা, দিনের শেষে মেয়ে, দিনের শেষে বোন, সেই সূত্রে যে বোনের প্রতি আমাদের অত্যাচার হয়েছে, সবাই মিলিতভাবে এর বিরুদ্ধে আমাদের আন্দোলন করে ন্যায্য বিচার ছিনিয়ে আনা আমাদের দায়িত্ব, নৈতিক দায়িত্ব।
এই যে আজকের মিছিলে আপনাদের এখন থেকে দেখছি টিপটিপ করে বৃষ্টি পড়ছে, এই মধ্য দিয়ে কি আপনারা বিশাল জামায়াত নিয়ে যাবেন?
এ টিপ টিপ বৃষ্টি না, যদি ঝমঝম করেও বৃষ্টি হয়, মিছিল হবে, লোক হবে, লোক আসবে, ভাইজান আসবে। কেন ভাইজান হলো একটা ব্র্যান্ড। ভাইজানকে দেখবেন না, অত মানুষ ছাতা নিয়ে যায় ভাইজান, কিন্তু ভাইজানের ছাতা প্রয়োজন হয় না। ভাইজান এমন একটা নেতা, তিনি চায় যে আমার জনগণ যেখানে ভেজে আমি আগে ভেজবো, তারপর আমার জনগণ ভেজবো। সবসময় নেতাগিরি করলে হবে না, বড় স্টেজ খাটিয়ে প্যান্ডেল খাটিয়ে নেতাগিরি ওইভাবে হয় না। সবসময় নেতা তাকেই বলে আমার পিছনে দুশো মানুষ যদি চিন্তা করে আমার সামনে আমার নেতা দাঁড়িয়ে আছে, আমরা সেফটি আছি, সেই হলো অরিজিনাল নেতা। তার পিছনে দুশো জন দু তিনজন এসে দাঁড়িয়ে গেল, মনে করে সে একদম আমি বিশাল নেতা, সেটা নেতা না। যখন দুশো জন ভাববে কি দু হাজার জন দু লাখ জন ভাববে যে এই আমার নেতা আমার সামনে আছে, আমার আগামী দিনে সেফটি আছে, সেই হলে মানুষ তখন তার নেতা বলে মেনে নেবে। যেটা পশ্চিমবাংলার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নওশাদ সিদ্দিকী ভাইজানকে সেটা মেনে নিয়েছে, এটাই তার প্রমাণ।
আজকের শুধুমাত্র কি ওই তিলোত্তমা থানার জন্য কি এই বিশাল আন্দোলনটা হবে, না আরও আবু সিদ্দিক, আনিস খান যারা শহীদ হয়ে গেছেন তাদের উদ্দেশ্যে হবে?
তাদের যে ওইটাই তো বললাম, শুধু আমার বোন তিলোত্তমা বোনের জন্য নয়, দু হাজার তেরো সালে আমি আমার কামদুনি বোন আমার রেপ হয়েছিল, সেই থেকে শুরু করে আজ পর্যন্ত আমার তিলোত্তমা বোন পর্যন্ত লিয়ে আবু সিদ্দিক, আমাদের আনিস খান, যতগুলো তাদের সবারই বিচার চাবে। আমাদের দেখবে ব্যানার ফ্ল্যাগ থাকবে, সবারই নাম লেখা থাকবে, সবার বিচার। আমরা এই বোন বলেছি, এই বোনটার উপরে যে অত্যাচার হয়েছে, আমরা টোটাল পশ্চিমবাংলার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হয়ে এই ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনবো। আর এই নির্লজ্জ সরকারের পদত্যাগ করতে বাধ্য করবে, জনগণ করবে, কোনো পার্টি না, জনগণ এ তাড়াতে বাধ্য করবে। কেন এরা এমন লেভেলের চোর, এদের তাড়ানো সম্ভব হচ্ছে না। কেন এরা জানি না এদের আল্লাহ কোন ব্রেনে এদের দিয়েছে, কিন্তু এরকম কোনো সিচুয়েশানে আল্লাহ মনে হচ্ছে রহমত হবে আর এদের তাড়ানো সম্ভব হবে যদি ন্যায় বিচার না হয়েছে।